এখন আছি রুমের মধ্যে, আর রুমের থেকে এখান থেকে আবার পরবর্তী ভিডিও এখান থেকে শুরু করলাম। তো চলো, এখন হচ্ছে সকালবেলার সময়, এখন টাইম হচ্ছে তোমার 10টার মতো বাজে। তো প্রথমে যাবো অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট করার জন্য, কারণ গতকাল রাতে বাস থেকে আসার সময় থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এখন যাবো কিছু ব্রেকফাস্ট করবো। তো চলো রেস্টুরেন্টে কিছু, ওদের নিচে হোটেল নিচে রেস্টুরেন্ট দেওয়া আছে, তো ওখানে খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো ওখানে যাবো, রেস্টুরেন্টে খাবার দাবার কিছু খাবো, খেয়ে দিয়ে যাবো সমুদ্রের পাড়ে বা আমার যাওয়ার ইচ্ছা আছে মন্দিরে। তো যেখানেই যাবো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো কন্টিনিউ সারাদিন চলতে থাকবে আমার সাথে। তো চলো প্রথমে যাই রেস্টুরেন্টে, প্রথমে গিয়ে খাবার খাই, খুব খিদে পেয়েছে, না খেলে শরীর চলবে না, আগে খেতে হবে, খেয়ে তারপর যাবো জগন্নাথ দর্শনে। তো জয় জগন্নাথ বলে বেরোবো রুম থেকে। চলো আর একবার রুমটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের রুম, অ্যাকচুয়ালি ডবল বেডের রুম নেওয়া আছে। এই হচ্ছে রুম, তো টিভি আছে, এসি অল টাইম, double fan চলছে। এই হচ্ছে রুমে তার ডেকোরেশন। আর এদিকে পানি, চলো নিচে যাই। আর হোটেলের নিচে পেছনেই আছে রেস্টুরেন্ট আছে, হোটেলের ইনবিল্ড। তো চলো চলে এলাম অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে, হোটেলের নিচে রেস্টুরেন্ট। এসে খাবার অর্ডার দিলাম। কি খাবারটা দিয়েছে? ভেজ পুরি সবজি ভেজ। তো অর্ডার দিয়েছে ভেজ পুরি আর সবজি। তো দেখি পুরি সবজি কীরকম দেয়, খাবারটা এলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। এদিকে আছে আলুর সবজি, আর এখানে হচ্ছে পুরি, এদিকে তোমারও আছে, অনেক বড় বড় সাইজ। আমি তোমার একটা দিয়ে দেবো ভাবছি, আমি কি নেবো তুমি খাবে ভাই। অনেক বড় বড় সাইজ, এতগুলো খেলে দুপুরে আর খেতে পারবো না সকালে আমি টিফিন করলে। বেরোলাম হচ্ছে জাস্ট হোটেল থেকে সামনে বেরোলাম, আর আসি সমুদ্রের পাড়ের দিকে। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, একটু আগে একটু বৃষ্টি হচ্ছিলো তো ওয়েদার ঠিক ছিল, বাট আবার সেম রোদ্দুর উঠে গেছে হিউজ। আর জাস্ট এখানে রাষ্ট্রপতি আসছে, তো রাষ্ট্রপতির জন্য দেখো সামনে এত কনভয় যাচ্ছে অল টাইম, তোমায় কি বলবো অতিরিক্ত। আর জাস্ট এখানে দাঁড়িয়ে আছি, অলরেডি একটা কনভয় বেরিয়ে গেল, দেন আবার একটা কনভয় আসছে। তো এতে রাষ্ট্রপতি এখানে পাস হবে এক্ষুনি। এই দেখো কনভয় ঢুকছে এখান থেকে এক এক করে সব। যখন সমুদ্রের পাড়ে একটু সমুদ্রে ঘুরে আসি, আর ভাবছিলাম যে এখন মন্দিরের দিকে যাব, তো এখন মন্দিরে আর যাচ্ছি না, তো কারণ রাষ্ট্রপতি কনভয় আসছে এক্ষুনি পাস হলো এরিয়ার মধ্যে, আর চারিদিকে সব গেট লক করে দিয়েছে। তো গেলেও প্রবলেমের মধ্যে আটকে যাবো, ফেঁসে যাবো। এর থেকে ভালো জাস্ট এখন এখানেই থাকি, আর খানিকক্ষণ পরে কিছুক্ষণ পরে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে দুপুরের পর একদম রথের কাছে বেরিয়ে যাবো। তো এখন অ্যাকচুয়ালি ওখানে প্রচুর ইভেন্ট হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, গেলে দেখতে পেতাম, আর যাবার ইচ্ছা আছে একবার, বাট একটু ওয়েট করে যাই। 12টার সময় রাষ্ট্রপতি এখান থেকে পাস অলরেডি হয়ে গেছে, 12টার মধ্যে বাজে এখন। তো ভাবছি কিছুক্ষণ পরেই যাবো একবারে। তো চলো যা সমুদ্রের পাড়ে এলাম, দেখো এদিকে দারুণ সুন্দর সবাই লাগছে, এখানে সবাই চান করছে, এ করছে সমুদ্রের এদিকে। আর কিছুক্ষণ পরেই যাওয়া যাবে সমুদ্রের সামনে যাই চলো। দেখো যে প্রচুর লোকজন ভর্তি পুরো এদিকে, একদম প্রচুর প্রচুর লোক ভর্তি পুরো। আর এটা ভাই পুরীর আজ রথের অকেশন, রথের অকেশনে প্রচুর ভিড়, হিউজ ভিড়, হিউজ ভিড়, প্রচুর ভিড় পুরীতে। অন্য সময় সারা বছর যেমন সিজন থাকে, আর রথের সময় আরো ভিড়, প্রচন্ড ভিড়, চারিদিকে ভিড় আর ভিড় রথের দিকে। সেই পুরীর সমুদ্র বিচের সামনেই আছি, সমুদ্র বিচের সামনে থেকে এখানে ডাব নিলাম। তো বাইরে ভাই অনেকক্ষণ গরমের মধ্যে ঘুরছি, তো আমাকে ডাব খাওয়া দরকার, তো ডাবটা নিলাম। ডাবটা শাঁসালো ডাব, এই দেখো পুরো শাঁসালো ডাব পুরো একদম। তো ডাবটাই খাই, ডাবটা খেতে সুন্দর লাগে দেখি।
ডাবটা মিষ্টি আছে, বাট বড্ড বেশি শ্বাস, তো ভালো গরমের মধ্যে ডাব খায় এখানে সমুদ্রের পাড়ে। তো দাঁড়িয়ে আছি, ডাবটা খাই। আর ভাবছিলাম সমুদ্রের পাড় থেকে কিছুক্ষণ ঘুরে যাবো মন্দিরের মধ্যে, কিন্তু একটা পুলিশের সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম এখানে, তো উনি বললেন যে এক্ষুনি এখান থেকে রাষ্ট্রপতি কনভয় পাস হচ্ছে, তো সেই জন্য 12:30 থেকে 1টা পর্যন্ত পুরো মন্দিরে ঢোকা ওখানে পুরো বন্ধ হয়ে যাবে। তো গেলে মন্দিরে 1টার পরেই যেতে হবে। ধরো তাহলে এখন সমুদ্রের পাড়ে একটু টাইম স্পেন্ড করি, তারপর দুপুরে লাঞ্চ করে তো একদম ডিরেক্ট মন্দিরে যাবো, এখন আর সেই জন্য যাবো না। তো দেখি যদি যেতে পারি তো তাহলে যাবো, আর নাহলে তো এখানে এই কাকাকে ডেকে মন্দির নিল হচ্ছে এখান থেকে কি ছানা পোড়া, আর এটা কি নিয়েছে একটা মদন মোহন। কেমন লাগছে খেতে সেটা তো বলো। তো এই ডাবটা খেয়েছি, ডাবটা খাওয়ার পর যে নারকেলটা আছে দাদাকে বললাম কেটে দেওয়ার জন্য, দাদা এখান থেকে নারকেলগুলো কেটে দিচ্ছে। তো কেটে দিক, কেটে দিলে খাবো। দাদাকে জিজ্ঞাসা করবো যে দাম কি আছে। আর অ্যাকচুয়ালি ডাবের দাম কি আছে এখানে তোমার? 40-50। তো অল ডাবের দাম 40 আর 50 সাইজ অনুযায়ী। এখন অ্যাকচুয়ালি যাচ্ছিলাম হচ্ছে পুরীর মন্দিরের দিকে, তো মন্দিরে যেতে পারলাম না, তো রাষ্ট্রপতির কনভয় ঢুকে গেছে ওখানে। তো এই মুহূর্তে হেলিকপ্টার চপার গেল উপর থেকে একটা, আর হিউজ কনভয়, তোমরা সবাই দেখতেই পাবে, আমি দিয়ে দেবো পর পর স্টেপ বাই স্টেপ যে কনভয়গুলো যাচ্ছে এখান থেকে। আর এখানে একটা পুলিশ সিকিউরিটি পুলিশ ছিল এখানে, তো আমি তাকে জিজ্ঞাসা করলাম যে যেতে পারবো কি না, তো উনি বললেন যে তুমি যেতে পারবে, হেঁটে যেতে পারো, বাট গাড়ি তো পুরো বন্ধ, টোটো পুরো বন্ধ। আমি হেঁটেই যাচ্ছিলাম, বাট হেঁটে যেতে গেলে পুরীর মন্দিরে ঢোকার আগে যেটা স্বর্গদ্বারের সামনে যে রাস্তাটা আছে ভিতরের দিক দিয়ে, ওখান দিয়ে গেলেও ভিতরে আটকে দিচ্ছে। তো সাধারণ মানুষকে ভিতরে অ্যালাউ করছে না, যারা ভিতরে চলে গেছে তাদের জন্য ওপেন আছে, তারা ভিতরে আছে, আর নতুন করে ঢুকতে গেলে আটকে দিচ্ছে গেটে। তো সেই জন্য বললো যেটা অ্যাকচুয়ালি পরে গেলে সুবিধা হয়। এখন ভাবলাম অ্যাকচুয়ালি ওখানে তো গিয়ে আর কোনো লাভ নেই এই মুহূর্তে, ভিতরে ইন করতে আমি পারবো না, তাহলে কিছু সমুদ্রে ঘুরে আসি। তো চলো, এই হচ্ছে হোটেল, আর এই হচ্ছে আমাদের সামনেই সমুদ্র। দেখো হোটেলে দাঁড়িয়ে আছে, আর এখানে সমুদ্র দেখা যাচ্ছে, রাস্তা পেরোলেই ওদিকে সমুদ্র, তো একদম সামনেই। তো চলো সমুদ্রে যাই, সমুদ্রে একটু কিছুক্ষণ ঘুরে আসি, স্নান টান করে আসি, এসে রুমের মধ্যে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর একদম খাওয়া দাওয়া করে তারপর যাবো মন্দিরে। তো চলো সমুদ্রে যাই প্রথমে। তো সমুদ্রে যাবো আর তোমাদেরকে দেখাবো না সেটা তো হতে পারে না, তো আমার বন্ধুদের সবাইকে দেখাবো তো সমুদ্রে। তো চলো রাস্তা পার হয়ে সমুদ্রে চলে যাই। দেখো জাস্ট রাস্তাটা পার হবো, জাস্ট রাস্তাটা পার হলাম, জাস্ট দেখো রাস্তাটা পার হতেই চলে এলাম সমুদ্রের পাড়ে একদম। চলো ভাই ঢেউ দেখো কি লেভেলে, বিশাল ঢেউ, বিশাল ঢেউ সমুদ্রে। এই তুমি দিচ্ছি, যাও যাও যাও।
মারাত্মক হারে টানছে, মারাত্মক টানছে, জোয়ারে যেমন জল ঢুকছে আর সেভাবে জল নিচে টানছে, অতিরিক্ত টানছে, মারাত্মক হারে জল টানছে এখানে, বিশাল টানছে জল। দেখো শুধু জলের স্পিড নামছে, দেখো শুধু একবার যতটা স্পিডে ঢেউ আসে জল নামার গতি দেখো শুধু একবার। দেখো ঢেউ, দেখো কোথায় ঢেউ উঠে যাচ্ছে এদিকে, জলে ঢেউ উঠছে কোথায় দেখো এখানে। আর জল যখন নামবে দেখো শুধু একবার কোন স্পিডে নামছে জলটা দেখো, এত টান, এত টান, হিউজ টান জলের মধ্যে এদিকে। ভাই ওয়েদারটা শুধু দেখো এখানে পুরো আকাশ মেঘলা, এদিকে হালকা রোদ্দুর কখনো উঠছে কখনো রোদ নেই, আর যখন রোদ্দুর উঠছে প্রচন্ড গরম। আর এদিকে ওয়েদার পুরো মেঘলা হয়ে এসছে, রোদ বেরোবে স্টার্ট হবে আর বৃষ্টি আসার মতো পুরো ওয়েদার। দেখো পুরো আকাশ মেঘলা, ওইদিকে মন্দির ওইদিকে, আর ওইদিকে পুরো একদম আকাশ পুরো মেঘলা হয়ে গেছে পুরো একদম। আর এদিকে সমুদ্র ভাই প্রচন্ড যেরকম গরম আছে, টেম্পারও আছে, রোদের টেম্পার হিউজ, আর সমুদ্রে অসাধারণ হাওয়া, দারুণ লাগছে। আর এদিকে ওয়েদার আকাশ মেঘলা করে এসছে, ভাবছি দুপুরের পর যদি আকাশ মেঘলা করে যায় অসাধারণ সুন্দর লাগবে, দারুণ সুন্দর লাগবে ভাই আজকে। তো চলো একটু সমুদ্রের দিকে একটু যাই, তোমাদেরকে দেখাই একটুখানি। রিস্ক নিয়েই যাচ্ছি সমুদ্রের মধ্যে হাতে ফোন নিয়ে। আর আকাশ পুরো মেঘলা হয়ে এসছে, পুরো মেঘলা আকাশ, পুরো অন্ধকার হয়ে এসছে পুরো। আর এদিকে হচ্ছে এমন রোদ্দুর ছিল, রোদ্দুর আস্তে আস্তে কমতে থাকছে। এখন দুপুরের টাইমে 1টা বাজতে যায় এখন। আর এদিকে দেখো পুরো রোদ মেঘলা হয়ে গেছে, পুরো আকাশ পুরো মেঘলা। জাস্ট বৃষ্টি এলো বলেই হয় এক্ষুনি, জাস্ট এখন এখন গুঁড়ি গুঁড়ি এক্ষুনি বৃষ্টি পড়ছিল, বাট এখন আর বৃষ্টি পড়ছে না। জাস্ট একবার বৃষ্টি হলো একটু এখানেই। আর পুরো আকাশ মেঘলা, দেখো পুরো আকাশ মেঘলা এদিকে। সমুদ্রে একটা মাছ ভেসে এসেছিল, সমুদ্রে একটা মাছ ভেসে এসেছিল, তো সামনে ছিল, মাছটা ধরলো। মাছটা ধরে তোমার দেখাচ্ছি আমি কি মাছ ছিল, তোমরা দেখো। যে মাছটা অ্যাকচুয়ালি আমাদের নদীতে দেখা যায়, সুন্দরবনের নদীতে বা আমাদের কোনো আশপাশে কোনো নদী মাঝে মাঝে ভেসে আসে। তো যে মাছটা ধরলে ফুলে যায়, তো মাছের নাম এই মুহূর্তে মনে পড়ছে না, ভুলে গেছি। আর তো মাছটা দেখাচ্ছি, দেখো মাছটা দেখলে তোমরা দেখতে পাবে। আর মাছের নামটা কে কে জানো আমায় কমেন্ট করে অবশ্যই জানাবে মাছের নামটা। তো সমুদ্রের সামনে একটা মাছ ভেসে এসছে, দাদা মাছটা ধরলো এখান থেকে। তো এই হচ্ছে মাছটা, জাস্ট এটা চেপে ধরলে যেটা ফুলে যায় মাছটা। এই হচ্ছে সমুদ্রের মাছটা, ধর চেপে ধরো ফুলবে ওটা। দেখো এটা এখান থেকে ফুলে যাচ্ছে, এখানে জলে পুরো ভাসবে এটা পুরো। এই হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এই মাছটা সমুদ্রের জলে ভেসে এসছে, মাছটা ধরেছে এখানে।
ছেড়ে দেবো তো, এই দেখো। আচ্ছা আচ্ছা।
ছাড়ো জলে, ছাড়ো ছাড়ো জলে ছাড়ো। হ্যাঁ সমুদ্র এখান থেকে এখন চান টান করলাম, তো চুল তো পুরো শুকিয়ে যায় চান টান করে, আমার টি-শার্ট পুরো ভিজে, আর ফোন ছিল সুমনদার হাতেই। তো চলো এখন আর রুমে যাই, গিয়ে আমি আগে স্নান টান করে নিই। সুমনদা এখানেই আছে, চান টান করছে, তো আমি আগে গিয়ে স্নান টান করে নেবো, তারপর সুমনদা স্নান টান করে নেবে, তারপর খাওয়া দাওয়া করবো, আর তারপরই একদম জয় জগন্নাথ মন্দির রথ টানতে যাবো। তো চলো রুমের সামনেই এই যে আমাদের হোটেল, আগেও দেখিয়েছিলাম যে সামনে হোটেল, এটাই আমাদের হোটেল এইটা। তো চলো, আর প্রচণ্ড গরম ভাই, বালি দেখো বালির টেম্পার, প্রচণ্ড গরম হচ্ছে বালিতে। তো চলো যাই, গিয়ে স্নান টান করে নিই, স্নান টান করে তোমার সাথে দেখা হচ্ছে আবার। চলো এখন হচ্ছে দুপুরবেলার সময়, আর এখন অ্যাকচুয়ালি চান টান হয়ে গেছে, সমুদ্রে চান করে এলাম, এসে রুমের মধ্যে চান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এখন টাইম হচ্ছে দুপুর 1:30 বা 1:40 মতো সময় হবে। তো অলরেডি খাবার জন্য আর রেস্টুরেন্টে ডাকছে, ফোন করেছিল, তো সমুদ্রে চলে গেছে খাবার জন্য, তো আমিও যাই চলো। তো আজকে দুপুরে অলরেডি বলা আছে ভেজ খাবার জন্য, ভেজ খাবার দেওয়ার জন্য, তো ভেজই নেবো। এখন আর মাংস বা মাছ কিছু খাবো না, যেহেতু রথের ওখানে যাবো, মন্দিরের ওখানে যাবো। চলো যে খাবারটা দেবো সেটাই দেখাবো, আর কি দেয় আছে দেখি, সেটাই খাবো তোমার ওখানে। তো চলো এরকম খেতে পাই তাই গিয়ে খাওয়া দাওয়া করবো। তো আশা করি খাবারটা ভালো হবে, কারণ সকালে মর্নিংয়ে ব্রেকফাস্টে খাবারটা খুব ভালো দিয়েছিল ওরা। তো চলো যাই গিয়ে দেখি কি দিচ্ছে না দিচ্ছে, যা দেবে তোমাদের সবাই দেখাবো। চলো খাবার মেনু, এখানে ভাত আছে, এখানে বেগুনি আছে, এদিকে আছে ডাল, ফুলকপির তরকারি, ঝিঙে আলু পোস্ত, এখানে চাটনি, এখানে টক দই, এখানে লেবু, ভাত আর বেগুনি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো ভাতের পরিমাণটা কম, তো ভাত লাগলে চাইবো। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে গো এদিক থেকে। হ্যাঁ জি গো, হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে যে। না খাও, খাওয়া দাওয়া শুরু করো। এদিকে সব লোকজন এসে গেছে, চলো আমরা এই থেকে খাওয়া দাওয়া শুরু করি। তো খাই, খাবার টেস্ট কেমন লাগে। হয়েছিল বেগুনি দেওয়ার জন্য, আরও দু পিস বেগুনি দিল এখানে। চলো খাওয়া দাওয়া শুরু করি। তো আশা করি বেগুনিটা খেতে টেস্টফুলই আছে, খেয়ে দেখলাম তখন ডাল খেতে ভালো আছে। এই যে এইদিকে টক দই আছে, আর সুমনা কি করছে এখান থেকে টক দইতে চিনি নিচ্ছে, তাই তো? টক দইয়ের মধ্যে চিনি না না, তাহলে টক দইটার হলো কি?
না এটা
হ্যাঁ, টক দইটা কিছু হলো না, সেটা বলো বলো।
বলছি না, বলছি
এই যে টক দইতে চিনি দিয়ে ভর্তি করেছে,
সাহেব খাইনি তাই আমায় খেতে এসছে।
আর সেটা ঠিক আছে, কিন্তু টক দইয়ের মধ্যে চিনি দিয়ে কে খায়? টক দইয়ের মধ্যে চিনি দিয়ে খাচ্ছে কিনা টক দই হয়ে গেল মিষ্টি দই। ভালোর থেকে খারাপটা বেশি হলো চিনিটা খেয়ে। এটা কে যাচ্ছে, রাষ্ট্রপতি নাকি গো? চপারে করে ঘুরছে কে?
ওটা ইন্ডিয়ান কোস্ট গার্ডের।
হ্যাঁ ওটা তো, ওটা ছিল। এই তো খাওয়া দাওয়া করে অ্যাকচুয়ালি আমাদের হোটেলের ছাদে এলাম। আর যা ছাদে আসতে আমাদের হোটেলে জাস্ট ভিউটা দেখে নাও একবার। এই হচ্ছে হোটেলের ছাদ, আর এই হচ্ছে সমুদ্র সামনে। জাস্ট হোটেল আর সমুদ্র দেখো। এই যে সামনে সকালে বলছিলাম আমি হোটেল, এই যে মেন রোড, আর এই হচ্ছে সমুদ্র। সামনের ভিউ দেখো ভাই, শুধু এই ভিউ সব জায়গায় পাওয়া যাবে না, পয়সা দিয়ে এই ভিউ কেনা যায় না। শুধু ভিউটা দেখে নাও দিক থেকে একবার সবাই। এই হচ্ছে আমাদের হোটেল, আর এই হচ্ছে আমাদের সামনে সমুদ্র, পুরীর সমুদ্র।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলার সময় 2:30 মতো বাজে, আর বেশিক্ষণ নয়। তো জাস্ট কাজে রথ বেরোবে বিকাল 5টায়, তো সেই জন্য তখন আমি ওয়েট করছিলাম। তো নিচে যাবো, রুমের মধ্যে যাবো, রেডি হবো, আবার একবার চান করবো, চান টান করে ড্রেস পরে একদম সোজা জগন্নাথের সামনে রথের ওখানে। তো চলো আর বেশি দেরি নয়, এবার একদম গিয়ে সেখানে বেরোচ্ছি। এবার দেখা হচ্ছে একদম সবার সাথে পরবর্তী ব্লগে, একদম মন্দিরের সামনে রথের ওখানে। তো চলো বেরোই তাহলে, এবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তখন সবাই টাটা।